সালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো গত সপ্তাহে দেখেছিলেন যে আমরা লন্ডনে গিয়েছিলাম, কিন্তু সেদিন আর কারোর সাথে দেখা করার সুযোগ হয়ে ওঠেনি। তাই হঠাৎ করে প্ল্যান করে আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাত বাজে প্রায় 1টা, রাস্তাঘাট প্রায় খালিই ছিল। তো এদিকে আমার হাজব্যান্ড বললেন যে একটু ড্রিঙ্কস আর স্ন্যাক্স কেনার জন্য। তো উনি ড্রিঙ্কস আর স্ন্যাক্স আনার জন্য একটি শপে নেমে পড়লেন। সাথে আমার ছেলেও ছিল আর আমি ওয়েট করছিলাম। উনি ড্রিঙ্কস আর স্ন্যাক্স নিয়ে চলে আসার পর আমরা আবারও লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যেতে যেতে আমি কিছুটা রেকর্ড করছিলাম, ভালো লাগছিল। তবে অনেক রাত হয়ে যাওয়ায় রাস্তাঘাটে মানুষজন প্রায় কমই ছিল। আর এদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছিল। আমরা প্রথমে গিয়ে উঠেছিলাম আমার ভাসুরের বাসায়। অলরেডি আমরা ওনাদের বাসার কাছাকাছি চলেও এসেছি। আমার হাজব্যান্ড গাড়ি পার্ক করার জন্য পার্কিং খুঁজছিলেন, অবশেষে পার্কিংটা পেয়েও গেলেন। আমরা গাড়ি থেকে বের হয়ে নেমে গেলাম। এখন আমরা ওদের বাসায় উঠছি। ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করার পর এত টায়ার্ড ছিলাম যে আর ভিডিও করতে পারিনি। এটা সকালবেলার ভিডিও। আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম। এখানে ছিল ক্রোসেন্ট ব্রেড, মানে মিষ্টি ব্রেড যেটাকে বলে আর কি। তো ওইগুলা দিয়ে চা খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার জায়ের বাসার ব্রেকফাস্ট আর আমাদের বাসার ব্রেকফাস্ট প্রায় একই, কারণ আমরা সকালবেলা উঠে ক্রোসেন্ট দিয়ে চা খেতে খুবই পছন্দ করি। চা খাওয়ার পর আমি চলে গেলাম ব্যালকনিতে। আকাশটা দেখতে মেঘাচ্ছন্ন হলেও খুব মিষ্টি মিষ্টি একটা রোদ ছিল, আর দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সানডে মার্কেট, কারণ আজকে সানডে, তো ওইখানে সব সময় নাকি সানডে মার্কেট বসে। তো আমার জা বললেন আগে অনেক কিছু পাওয়া যেত, এখন আগের মতো এত ভালো কিছু মেলে না। তো এদিকে দুপুরও হয়ে এসেছিল, তো আমার জা বললেন যে আমরা খাবারটা সেরে নিই। তো আমরা বসেও পড়লাম। আমার জা অনেক কিছু রান্না করেছেন। এখানে যে কত দেখতে পাচ্ছেন আমি এগুলো নিয়ে এসেছি, আরও রান্না করা ছিল, বাট এতও খেতে পারবো না, তাই আর এখানে আনা হয়নি। আমার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে ইলিশ, তাই ইলিশ দেখে আর লোভ সামলাতে পারিনি। আমি প্রথম ইলিশ আমার প্লেটে ইলিশ মাছ নিয়ে নিলাম, আর খুবই মজা হয়েছিল। এদিকে ভাত খাবার পর আমার জা বললেন যে ফানফেয়ারে যাবো কিনা, তো আমরা ফানফেয়ারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ফানফেয়ারে যাওয়ার সময় আমার ছেলে বলছে যে ও দুবাই চকলেট কিনবে। তো ওর চাচি দোকানে গিয়ে দুবাই চকলেট কিনে দিলেন। আর এই দুবাই চকলেটগুলো খুব এক্সপেন্সিভও।
ফানফেয়ারে যেতে যেতে চোখে পড়লো শপ। তো আমার জা বলছিলেন যে শপে যাবে কি না, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, কারণ আমরা ফানফেয়ারে যাব। আর আমার ছেলে খুব তাড়াহুড়ো করছিল যে কখনো ফানফেয়ারে যাবে। কিন্তু তারপরও আমার জা বললেন, যাও, যে একটু গিয়ে দেখে আসো। তো আমি দৌড়ে চলে গেলাম, উনিও ছিলেন। তো এটা ছিল মাহিরে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেক ধরনের ড্রেস আছে। এখানে ছিল আবায়া, আবায়াগুলো বেশ সুন্দর ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল। যারা লন্ডনে থাকেন তারা তো আর দেখবেনই। এখানে ড্রেস ছিল, সবগুলো ড্রেসই সুন্দর ছিল। এগুলো দেখে দেখে কিনবেন, পছন্দ করে কিনলে পছন্দ মতো কাপড় পাওয়া যায়। আর এই আবায়াটা আমার খুবই সুন্দর লাগছিল, ব্ল্যাকের মধ্যে ছিল। এদিকে অনেক ধরনের কাপড় ছিল, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই দেখতে পারলাম না। এখানে ছিল অনেক গর্জিয়াস জামা কাপড়, যারা এগুলো পরেন তারা নিতে পারেন। তবে আমার এগুলো বেশি ভালো লাগে না, কারণ আমি এগুলো পরিও না। যারা এগুলো পরেন তাদেরকে পরলে সুন্দর লাগবে, সুন্দর ছিল। আর এদিকে ছিল বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের জামা কাপড়গুলো দেখতে খুবই সুন্দর, খুবই কিউট ছিল। এখানে ছিল আবায়া, মানে আবায়ার মতো যে উপরে টপসের মতো পরা যায় সেগুলো। তো আমার এখানে একটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ আমি এরকম টাইপের একটা কিছু খুঁজছিলাম, তো পেয়েও গেলাম। আমি এখান থেকে নিয়ে নিলাম। এটা 20 পাউন্ডস ছিল, ওরা সেল দিয়েছে 14 পাউন্ডস করে। আমি একটাই নিয়েছিলাম। এখানে আরও আছে, বাট আমি নেব না, কারণ আমার অনেকগুলো আবায়া হয়ে গিয়েছে। আমার জা বলছিলেন যে আজকে না দেখলেও কালকে এসে দেখব, কালকে আবার নিয়ে আসবেন। তো এইদিকে আমি পে করার জন্য দিয়ে দিয়েছিলাম, আপুটা প্যাকেট করে দিচ্ছেন। আর এইদিকে আমার ছেলে খুব তাড়াহুড়া করছিল, বলছিল যে তাড়াতাড়ি চলে আসো। আমরা দোকান থেকে বের হয়ে চলে গেলাম ফানফেয়ারে। এটা একটি পার্ক ছিল, ওয়েভার্স ফিল্ড, ওখানে ফানফেয়ারটা ছিল। পার্কটা মোটামুটি বড়ই ছিল। আমরা হাঁটতে শুরু করলাম, আর সামনে ছিলেন আমার জা আর আমার ছেলে, আর আমি ছিলাম পেছনে। আর আজ আমি এই পর্যন্তই। পরবর্তী ভ্লগে আপনারা দেখতে পারবেন যে আমরা ফানফেয়ারে গিয়ে কী কী করলাম, কী কী খেললাম, আর কোথায় কোথায় ঘুরতে গেলাম, সব বিস্তারিত দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।